দর্শক, আমরা এসেছি সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার জমিদার বাড়িতে। এই জমিদারের নাম ছিল হরিচরণ রায়। এটাকে আবার হরিচরণ রায়ের বাড়ি বলেও জানাশোনা আছে। এইটা তৈরি হয় 18 দশকের মাঝামাঝিতে এবং এইটার শেষ হয় বা বন্ধ হয় 1947 সালে। এটা তৈরি করা হয় ইট, সুরকি ও রড দিয়ে। দুইতলা ভবনটি নির্মিত হওয়ার পর থেকে এখন পর্যন্ত অনেক ছাদই ঠিক আছে, অনেকগুলা ইটের ক্ষতি হলেও এখানে রডগুলো রয়েছে এখনও কনকনে সোজা, যেগুলো অনেক পুরনো হওয়ার সত্ত্বেও এখনও দেখছেন আপনারা স্ট্রংভাবে দাঁড়িয়ে আছে। এই জমিদার জানা যায় 50,000 একর জমির জমিদারিত্ব পালন করতেন। ইংরেজ শাসনামলে গড়ে তোলা এই বাড়িটির পিছন দিক থেকে ঘুরে দেখলে আমরা দেখতে পাবো আরও সাইডের ভবনগুলি এবং মজবুত মজবুত কিছু স্থাপনা রয়ে আছে, যেটা ট্রেনের ইস্পাত বা অত্যাধুনিক লোহা দিয়ে বানানো। দর্শক, আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট দিয়ে শেয়ার করবেন। ধন্যবাদ।